আর খবর দিনভরের শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পার্থর। হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন। নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, শর্ত সাপেক্ষে জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। আরো একবার আপনাদেরকে জানাবো, হাইকোর্টে পার্থর জামিন, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এই জামিন, নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় শর্ত সাপেক্ষে জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। এবং এই জায়গা থেকেই প্রশ্ন, তাহলে কি পুজোর আগেই কি জেল থেকে ছাড়া পাবেন পার্থ চট্টোপাধ্যায়? আমরা জানি যে এই মামলায় গত 27শে ডিসেম্বর চার্জশিট জমা দিয়েছিল সিবিআই এবং এই মামলায় রাজসাক্ষী হন পার্থর জামাই অর্থাৎ কল্যাণময় ভট্টাচার্য, এবং দীর্ঘ একটা টানাপোড়েন চলে এবং অবশেষে হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন, নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর, নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। তবে পার্থর জেল মুক্তি নির্ভর করছে নিম্ন আদালতের উপর। আরো একবার আপনাদেরকে জানাবো, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায় হাইকোর্টে, তবে জেল মুক্তি এখনই কিনা তার উত্তর কিন্তু পাওয়া যাবে, অর্থাৎ পার্থর জেল মুক্তি কিন্তু নির্ভর করছে নিম্ন আদালতের উপর। শর্ত সাপেক্ষে জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। পুজোর আগেই কি জেল থেকে ছাড়া পাবেন পার্থ চট্টোপাধ্যায়, সেই প্রশ্নটাই এখন সামনে আসছে, কারণ শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ জেল মুক্তি নির্ভর করছে নিম্ন আদালতের উপর। হাইকোর্টের শর্ত সাপেক্ষে জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন, নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। এসএসসি মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে জামিনে সুপ্রিম কোর্ট শর্ত দেয়। গুরুত্বপূর্ণ 8 সাক্ষী সম্পূর্ণ না হওয়া পর্যন্ত জেল থেকে বেরোতে পারবে না পার্থ চট্টোপাধ্যায় এবং 8 জনের সাক্ষীর তালিকা দিয়েছে সিবিআই, 3 জনের সাক্ষ্য সম্পূর্ণ, বাকি 5 জনের সাক্ষ্য গ্রহণ। পুরোপুরি জেল মুক্তি তাই নিম্ন আদালতের উপর এবার নির্ভরশীল হয়ে পড়ল। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন, নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, শর্ত সাপেক্ষে জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। পার্থর জেল মুক্তি এবার নির্ভর করছে নিম্ন আদালতের উপর। এসএসসি মামলায় জামিনের ক্ষেত্রে সুপ্রিম শর্ত, গুরুত্বপূর্ণ 8 সাক্ষী সম্পূর্ণ করার নির্দেশ কোর্টের। সাক্ষী সম্পূর্ণ না হওয়া পর্যন্ত জেল থেকে বেরোতে পারবেন না। প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অর্ণবের সঙ্গে একবার যোগাযোগ করব। অর্ণব, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, শর্ত সাপেক্ষে এই জামিন ঠিক কোন কোন শর্ত আরোপ করা হয়েছে?
দেখো, প্রায় 3 বছর 3 মাস বা কার্যত বলা যায় এই 39 মাস যেটা রোজনামচা ছিল পার্থ চট্টোপাধ্যায়ের, তার বড় একটা মাথা ব্যথার কারণ ছিল আদালত থেকে জামিন আদায় করা। কারণ তিনি একটা মামলায় নিম্ন আদালতে জামিন পাচ্ছেন, কিন্তু সেটা অন্য একটা মামলা তাকে শোন অ্যারেস্ট দেখিয়ে দেওয়া হচ্ছে, তিনি গ্রেপ্তার হয়ে পড়ছেন আর একটা জায়গায়। একটা দুটো নয়, মোট 5টা মামলা ছিল এবং এটা এজেন্সির মামলা, অর্থাৎ রেগুলার কেস যেমন 5টা ছিল তার এগেনস্টে একই সঙ্গে ইডি মামলাও ছিল। কাজেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সিবিআই মিলিয়ে কার্যত মামলায় নাস্তানুবাদ হওয়া বলতে যা বোঝায় তাই কিন্তু পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর অবস্থা হয়েছিল অন্তত নিয়োগ দুর্নীতির মামলার ক্ষেত্রে। এবং কম বেশি ঘুরিয়ে ফিরিয়ে দেখলে সমস্ত জায়গাতেই অভিযোগ ছিল এক, টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে, যে ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্রকারীদের অন্যতম মাথা পার্থ চট্টোপাধ্যায়, তার সময়কালে এত কিছু হয়েছে। এবং এই জায়গা থেকে তিনি কখনো নিম্ন আদালত, কখনো কলকাতা হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, এই কোন মামলায় কোন আইনজীবী নিয়োগ করবেন, কিভাবে তিনি সেখান থেকে জামিন আদায় করবেন, শর্ত সাপেক্ষ জামিন আদায় করবেন, এইটা কার্যত মাথা ঘামাতে হয়েছে এতদিন পার্থ চট্টোপাধ্যায়কে। নিজের সময় বলতে জেলের মধ্যে তার কিছু ছিল না। সেই জায়গা থেকে আজ অর্থাৎ এই চতুর্থী দিন পার্থ চট্টোপাধ্যায়ের জন্য গত 39 মাসে একটা অন্তত স্বস্তির দিন এলো যে সমস্ত মামলায়, নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় তিনি অন্তত খাতায় কলমে আজ জামিন পেয়ে গেলেন। শর্ত সেখানে ছিল, এই ক্ষেত্রেও শর্ত রয়েছে এবং এই শর্তগুলো একেবারে নর্মাল শর্ত এই ধরনের মামলার ক্ষেত্রে, কারণ হাই প্রোফাইল মামলা বলতে যে বোঝায় সেই মামলার ক্ষেত্রে তিনি প্রতি সপ্তাহে আইওর সাথে দেখা করবেন। তিনি প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা সিবিআই আইওর সাথে দেখা করার পাশাপাশি তিনি আদালতে, নিম্ন আদালতে অনুমতি ছাড়া বিদেশ যেতে পারবেন না, পাসপোর্ট জমা রাখতে হবে। তবে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, তিনি যেহেতু পাবলিক অ্যাকাউন্টস অফিস হোল্ড করতে পারেন, অর্থাৎ partha chatterjee বেরিয়ে আসার পর তিনি কোনো একটা জায়গায় চেয়ারম্যান হয়ে গেলেন, এইরকম কোনো পাবলিক অফিস তিনি দায়িত্ব নিতে পারবেন বা সেখানে কাজ করতে পারবেন না, এটাও তিনি বলা হয়েছে।
বেশ, অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো।
কিন্তু আজকে
এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা দেবজিৎ সরকারের সঙ্গে। দেবজিৎ বাবু, News 18 বাংলায় আপনাকে স্বাগত জানাই, প্রিয়াঙ্কা কথা বলছি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, অর্থাৎ নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় জামিন পেলেন, কি বলবেন, আপনার প্রতিক্রিয়া?
একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং তাতে সরকার তোল্লাই শুধু দেয়নি, সরকার পক্ষের সবাই জড়িত। তাতে সরকারের যিনি 2 নম্বর ববি হাকিম, জনাব ববি হাকিম, তিনি প্রকাশ্যে বলেছিলেন যদি অন্যায় হয়ে থাকে সেই অন্যায়ের দায় হচ্ছে ক্যাবিনেটের, কিউমুলেটিভ লিডারশিপ। সুতরাং সেই সবের জন্য শুধু একা পার্থ কেন জেলে থাকবেন বলুন তো? উনি একটু হেভিওয়েট বলে শুধু জেলে থাকবেন মন্ত্রী হিসেবে? এখন বাকিরা তো কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, যারা সৎরঞ্জন অসৎরঞ্জন দিয়ে রাস্তায় টাকা তুলেছিল তারা তো ঘুরে বেড়াচ্ছে। আসল মালিক মালকিনরা যদি কলার তুলে ঘুরে বেড়ায়, সামান্য একা পার্থবাবুকে জেলে রেখে কি হবে?
পার্থবাবুর শুধু বান্ধবীর বাড়ি থেকে কিছু টাকা পাওয়া গেছে বলে, বেশ কিছু কয়েক লক্ষ কোটি টাকা, তাতে বা হিংসা করলে হবে? দুটো প্রজন্মকে বাংলার যারা পঙ্গু করে দিলেন, যারা শেষ করে দিলেন, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে শিক্ষাগত যোগ্যতার মানকে শূন্য পরিণত করলেন এই রাজ্যের বাঙালি পরবর্তী প্রজন্ম আর হয়তো কেউ আর শিক্ষক হতে চাইবে না, এরম পরিস্থিতি যারা তৈরি করলেন, তাদের সঙ্গে মুখোমুখি দেখা হবে 26-এ বাংলার মানুষের। এবং এই তৃণমূল সরকার যাচ্ছে, 26-এ এই তৃণমূল সরকার যাবেই।
ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য। শর্ত সাপেক্ষে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। প্রাথমিকের শিক্ষক নিয়োগে সিবিআই এর মামলায় তাকে জামিন দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। তবে পুজোর আগে জেল থেকে ছাড়া পাচ্ছেন কিনা সেই দিকেই কিন্তু নজর রয়েছে প্রত্যেকের, কারণ পার্থর জেল মুক্তি নির্ভর করছে নিম্ন আদালতের উপর। প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অর্ণবের কাছে যাব। অর্ণব, এখন সব থেকে বড় একটা প্রশ্ন সবার কাছে এটাই যে তাহলে কি পুজোর মুখেই বা পুজোর আগেই কি জেল মুক্তি হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের? কিন্তু নিম্ন আদালতের উপর তো নির্ভর করছে গোটা বিষয়টা। এই জায়গা থেকে একটু বোঝার চেষ্টা করব কেন নিম্ন আদালতের উপরেই নির্ভর করা হচ্ছে।
দেখো প্রিয়াঙ্কা, খুব সংক্ষেপে যদি দর্শকদের বোঝানোর জন্য বলি, এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায় তিনি আইসিইউ থেকে বেরিয়েছেন, কিন্তু পুরোপুরি হাসপাতাল থেকে মুক্ত হবেন কিনা সেটা এই মুহূর্তে আরও কিছু শর্তের ওপর নির্ভর করছে। কারণ এই মুহূর্তে তিনি হয়তো আইসিইউ থেকে জেনারেল বেডে এসেছেন, কিন্তু হাসপাতাল মুক্তি হবে নিম্ন আদালতের কয়েকটা বিষয় কমপ্লিট করার পর। কি কমপ্লিট? 18ই অগস্ট সুপ্রিম কোর্টের এম সুন্দরেশ বেঞ্চ এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কয়েকটি শর্ত রাখে এবং বারবার সিবিআইয়ের তরফে, ইডির তরফে এই অভিযোগটা দেশের শীর্ষ আদালতে করা হয় যে পার্থ চট্টোপাধ্যায় যথেষ্ট প্রভাবশালী, তিনি প্রভাব খাটাচ্ছেন, তাই রাজ্য সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পার্থ চট্টোপাধ্যায় বা তার কোম্পানি এই দুর্নীতিতে যারা তার সঙ্গে হাতে হাত মিলিয়ে এই দুর্নীতিটা করেছে, অভিযোগ এজেন্সি, সেই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে যাতে বিচার প্রক্রিয়া।
বেশ অর্ণব, আবারও তোমার সঙ্গে যোগাযোগ করব, তবে এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপ বাবু, আপনাকে স্বাগত জানাই News 18 বাংলায়। শর্ত সাপেক্ষে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগে সিবিআই এর মামলায় তাকে জামিন দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। আমরা এক্ষুনি বিজেপি নেতা দেবজিৎ সরকারের সঙ্গে কথা বলছিলাম, তিনি তীব্র কটাক্ষ করছেন এই জামিন নিয়ে, আপনাদের প্রতিক্রিয়া?
দেখুন, প্রথমত পুজোর আগে প্রায় 3 বছর পর পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছেন, এটা নিশ্চিতভাবে পার্থ চট্টোপাধ্যায়ের জন্য সুখবর। কিন্তু মূল প্রশ্নটা অন্য। আইনি পরিভাষায় বলে bail is the rule, jail is exception. এবার যদি জেল এক্সেপশন হয়ে থাকে, তাহলে 3 বছর যখন জেলবন্দি ছিলেন, প্রশ্নটা এখানেই ওঠে, তাহলে কি পার্থ চট্টোপাধ্যায়ের অপরাধ সিবিআই ফাইনাল চার্জশিট দিতে পারলো না? যে পার্থ চট্টোপাধ্যায় অপরাধ করেছিলেন কিনা সেটার কোনো প্রমাণ্য নথি সিবিআই তদন্ত করে দিতে পারলো না। তাহলে এই প্রশ্নটা আবারও উঠবে যে শুধুমাত্র এজেন্সিকে কাজে লাগিয়ে কার্যত এজেন্সি রাজ করে বিরোধীদের হেকেল করাই কি কেন্দ্রীয় সরকারের একমাত্র উদ্দেশ্য ছিল? কারণ যদি পার্থ চট্টোপাধ্যায় দোষী হয়ে থাকতেন তাহলে ফাইনাল চার্জশিট দিয়ে তার পার্মানেন্টলি জেল ব্যবস্থা করতে পারতেন, সেটা করতে পারেননি, কারণ মানি ট্রেল সিবিআই প্রমাণ করতে ব্যর্থ। আমরা তো প্রথম দিন থেকে বলেছি, যদি পার্থ চট্টোপাধ্যায় অন্যায় করে থাকেন, অপরাধ করে থাকেন, আইন আইনের পথে চলবে। দল তাকে দলীয় পদ থেকে পর্যন্ত সরিয়ে দিয়েছে, মন্ত্রিত্ব তো আগেই সরিয়ে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই জামিন এটাই প্রমাণ করলো যে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যে যে অপরাধের কথা এই সূত্র মারফত ইডি সিবিআই এতদিন ধরে বলে আসছিল, সেইগুলো তারা আদালতে প্রমাণই করতে পারেননি। পুরো বিষয়টাই পলিটিক্যালি করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তিকে মেলাইন করার জন্য। আবারও বলছি, পার্থ চট্টোপাধ্যায় যদি অপরাধ প্রমাণ হতো তাহলে নিশ্চিতভাবে তিনি জামিন পেতেন না। এই অপরাধ প্রমাণ করতে না পারার ব্যর্থতা কিন্তু সিবিআই এর সাথে সাথে যে রাজনৈতিক দল এতে উল্লাস প্রকাশ করেছিল, আজকে তাদেরও আইনের সামনে দাঁড়ানোর প্রয়োজন রয়েছে।
ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য। আরো একবার আমাদের দর্শকদেরকে জানাবো, প্রাথমিকের শিক্ষক নিয়োগে সিবিআই এর মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। শর্ত সাপেক্ষে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এবং পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি নির্ভর করছে নিম্ন আদালতের উপর। কেন নির্ভর করছে ব্যাখ্যা দিচ্ছিলেন আমাদের প্রতিনিধি অর্ণব, আমাদের সঙ্গে রয়েছেন। সরাসরি আবারও চলে যাব অর্ণবের কাছে। অর্ণব, যেমনটা তুমি বলছিলে যে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি ঠিক কোন কোন প্যারামিটারের উপর নির্ভর করছে?
এখন সেটাই বলবো দর্শকদের, কিন্তু তার আগে একটা বিষয় জোর দেওয়া উচিত দর্শকদের জন্য অন্তত। পার্থ চট্টোপাধ্যায় তার বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির যত মামলা ছিল সমস্ত মামলায় জামিন পেলেন, এটাও একটা বড় খবর। কারণ শুধুমাত্র সিবিআই মামলা নয়, সিবিআই এসএসসির একাধিক মামলা ছিল, সিবিআইয়ের প্রাথমিকের মামলা ছিল, ইডির মামলা ছিল প্রাথমিকে এসএসসির ক্ষেত্রে, সমস্ত মামলায় তিনি আজ জামিন পেলেন। অর্থাৎ জামিনের শর্তের জন্য তিনি নিম্ন আদালতের মুখাপেক্ষী হয়ে থাকবেন, কিন্তু জামিনটা অফিসিয়ালি কাগজ কলমে হয়ে গেল এবং এই জায়গা থেকে পার্থ চট্টোপাধ্যায়ের জন্য স্বস্তি। এখন পুরোপুরি জেল মুক্তি কবে হবে তার জন্য সুপ্রিম কোর্টের 18ই আগস্ট এম এম সুন্দরেশের যে বেঞ্চের নির্দেশ এসএসসি মামলায়, সেখানে বলা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায় প্রভাবশালী, এটা সিবিআইয়ের অভিযোগ, ইডির অভিযোগ, সমস্ত আদালতই এই অভিযোগটা করতো, হেভি ওয়েট, প্রচণ্ড প্রভাবশালী, প্রভাব খাটাবে, সাক্ষীদের হোস্টাইল করে দেবে, এই একাধিক অভিযোগ ছিল। তাই এটা বলা হয়েছিল 18ই আগস্টের পর যে এই মামলায় যেগুলো গুরুত্বপূর্ণ সাক্ষ্য, সেই সাক্ষ্যগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় তিনি জেল থেকে বেরোতে পারবেন না, জামিন পেলেও জেল থেকে বেরোতে পারবেন না। সিবিআই বা ইডি বা এজেন্সি 8 জনের তালিকা দিল, 8 জন গুরুত্বপূর্ণ সাক্ষী হিসেবে মনে করলো, তার মধ্যে 3 জনের সাক্ষ্য হয়ে গেল, বাকি রইল 5। এই 5 জনের সাক্ষ্য যেদিন সম্পূর্ণ হয়ে যাবে নিম্ন আদালতে, সেদিনই পার্থ চট্টোপাধ্যায় জামিন, অর্থাৎ পুরোপুরিভাবে জেল মুক্তি তার হয়ে যাবে। এক্ষেত্রে আজকের মধ্যেই হবে কিনা সেটা তার আইনজীবীরা বলতে পারবেন, কিন্তু সাক্ষ্যের যে বিষয়টি রয়েছে কমপ্লিট করা, গুরুত্বপূর্ণ সাক্ষ্য যেটা তালিকা ইতিমধ্যেই সিবিআই দিয়েছে, সেই সাক্ষ্য বাকি 5টা কমপ্লিট করার পরেই হয়তো তিনি জেলমুক্তি ঘটবে। সেক্ষেত্রে আর হয়তো কিছুদিন সময় লাগতে পারে বলে আইনজীবীরা মনে করছেন। কিন্তু আবারও যেটা বড় বিষয়, পার্থ চট্টোপাধ্যায় আর কোনো রকমভাবে আইনিভাবে কোনো মামলায় তিনি আর কাস্টডিতে রইলেন না, জেল কাস্টডিতে রইলেন না খাতায় কলমে। অর্থাৎ তিনি কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা নিম্ন আদালত মিলিয়ে তিনি সমস্ত নিয়োগ দুর্নীতির মামলায় জামিন পেলেন এই মুহূর্তে, এটা বলা যায়। এবং জেল মুক্তি অর্থাৎ জেল থেকে বেরিয়ে তিনি সরাসরি নিজের বাড়িতে প্রবেশ করবেন কিনা সেটার জন্য নিম্ন আদালতের এই কয়েকটি বিষয় দেখভাল বা কয়েকটি বিষয় কনসিডার করার উপর নির্ভর করছে। তবে প্রাথমিক এই নিয়োগ দুর্নীতি মামলাটা পার্থ চট্টোপাধ্যায়ের জন্য বড় গাঁট ছিল, বড় বাধা ছিল। কারণ প্রাথমিক নিয়োগ দুর্নীতির যে মামলা, যেখানে 32,000-এর চাকরি বাতিল হয়েছে এবং প্রাথমিক টেট 2014 নিয়ে বারবার প্রশ্ন উঠছে এবং প্রতিদিন ডিভিশন বেঞ্চে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে যখন
বেশ, ধন্যবাদ অর্ণব। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশবাবু, এসএসসি মামলায় আমরা জানি যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয়েছে। বিজেপির তরফ থেকে তীব্র কটাক্ষ করা হচ্ছে, তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে ভাবমূর্তি নষ্ট করার কৌশল ছিল এজেন্সি রাজ, অর্থাৎ এজেন্সি দিয়ে বিরোধীদের হ্যাকেল করা হয়। আপনাদের প্রতিক্রিয়া?
দেখুন, তৃণমূল সরকার দল এরা পরিকল্পনা করে দুর্নীতি করেছেন, সুতরাং এরা এখন ওইসব তত্ত্ব খাড়া করে বাঁচতে পারবেন না। পার্থবাবু জামিন পেয়েছেন, জামিন পাওয়াটা স্বাভাবিক আইনগত প্রক্রিয়া। এর মধ্যে খুব বিশেষ গূঢ় কারণ খুঁজে বেড়াবার কোনো অর্থ হয় না, অর্থহীন প্রলাপ। কিন্তু এটা সত্য যে তারা যে দুর্নীতি করেছেন সেই দুর্নীতির ট্রায়াল শুরু হচ্ছে এবং যত তাড়াতাড়ি ট্রায়াল হয় ততই পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে শুভ সংকেত দেখা দেবে।
ধন্যবাদ।